হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু মজার ধাঁধা। দেখি তোমরা কতগুলির প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, পায়রা, ঈগল এবং লুডু। এখন তোমাদের এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি বাংলা মুভির নাম বলতে হবে। আর তোমরা যদি বাংলা মুভির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, পায়রা থেকে নেব পয়াকা, ঈগল থেকে নেব গ এবং লুডো থেকে নেব লয় হস্য। আর এই তিনটি শব্দ মিলিয়ে মুভিটির নাম হবে পাগলু। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি খাবারের নাম বলতে হবে। আর তোমরা যদি খাবারের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ হর্ষ এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ রুটি। আর এই তিনটি শব্দ মিলিয়ে খাবারের নামটি হবে পাউরুটি।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি খেলার নাম বলতে হবে। আর তোমরা যদি খেলার নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ টি আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ 20। আর এই দুটি শব্দ মিলিয়ে খেলাটির নাম হবে টি20। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি সাপের নাম বলতে হবে। আর তোমরা যদি সাপের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ অ, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ জগ আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ র। আর এই তিনটি শব্দ মিলিয়ে সাপের নামটি হবে অজগর। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি সবজির নাম বলতে হবে। আর তোমরা যদি সবজির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ভ্যান আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ডি, আর এই দুটি শব্দ মিলিয়ে সবজিটির নাম হবে ভেন্ডি।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু জিকে প্রশ্ন।
কোন রঙের ফুলে সুগন্ধ বেশি? সাদা ফুল, কালো ফুল, হলুদ ফুল না নীল ফুল? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, সাদা ফুলে সুগন্ধ বেশি। আমাদের মাথার খুলি কত ধরনের ভিন্ন ভিন্ন হাড় দিয়ে তৈরি? 20 ধরনের, 3 ধরনের, 23 ধরনের না 26 ধরনের? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে 26 ধরনের। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ক্যারেক্টারের নাম বলতে হবে। আর তোমরা যদি ক্যারেক্টারের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ থা আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ নোজ অর্থাৎ নাক, আর এই দুটি শব্দ মিলিয়ে ক্যারেক্টারের নামটি হবে থানোস। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, সয়াবিন, বেদানা, দারুচিনি। এখন তোমাদের এই তিনটি ছবির থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, সয়াবিন থেকে নেব দন্ত্য স, বেদানা থেকে নেব বয়ে একা এবং দারুচিনি থেকে নেব দয়ে আঁকা, আর এই তিনটি শব্দ মিলিয়ে ফলটির নাম হবে সবেদা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে আরো একটি খাবারের নাম বলতে হবে। আর তোমরা যদি খাবারের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ 20 অর্থাৎ 20, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কুট, আর এই দুটি শব্দ মিলিয়ে খাবারের নামটি হবে বিস্কুট।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।